বর্তমানে পরিবেশ অবশ্য ভালো, শান্ত একটা পরিবেশ আছে। অবশ্য শান্ত কতদিন থাকবে জানি না, কারণ এখন বিভিন্ন দল আবার বিভিন্নভাবে তারা কাজ শুরু করেছে তাদের জায়গা থেকে। সো যাই হোক, সবাই সবার জায়গা থেকে ভালো মতো দেশের জন্য কাজ করুক, এটাই চাই। এই চশমাটা সময় উড়ে যাচ্ছে আমার। হলো এ চাচা, একটা ফোর ভি যাচ্ছে, জিক্সার যাচ্ছে। কালকে জিক্সার রাইড করলাম মেলাক্ষণ, জিক্সার মনোটন ভালোই লাগে, যদিও ফোর ভি তো ফোর ভি, বাট জিক্সারও কিন্তু বেশ ভালো পপুলারিটি আছে। না, চশমাটা নিয়ে তো সমস্যা, দেখি চশমাটা গলায় বাঁধায় রাখি। তো আজকে যাব, তো আমার ফ্রেন্ডরা ওরা আসবে, ওরা লক্ষ্মীপুরের থেকে আমার সাথে যোগ হবে, তারপরে আমরা রওনা দেব ঝিনাইদহের উদ্দেশ্যে। ঝিনাইদহের রাস্তাঘাট মানে ওইদিকে দুই পাশে অনেক গাছপালা থাকে, ওইগুলো সব থেকে ভালো লাগে। ইসলামী ইউনিভার্সিটি আছে, ইবি, তো আমরা ওইদিকে যাব। বের হয়েছি, তেমন কোনো নির্দিষ্ট জায়গায় ঘুরবো এমনটা না, ঝিনাইদহের আশেপাশে যা যা পাবো সবকিছুই একটু দেখবো, দেখার চেষ্টা করব। আর দেখি ওদের সাথে আগে মিট করি, মিট করার পর ওরা কোথায় যেতে চায় আর কোন জায়গায় দাঁড়াতে চায় সেটার উপরে ডিপেন্ড করবে। তারপর আমরা দেখবো যে কি করা যায়। হুম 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 জেনারেশন জেড,
Stay on Kushtia Highway
ওকে, এবার কোন দিকে যেতে বলছে দেখে আর একটু সামনে যাই, তারপরে বুঝতে পারবো কোন দিকে। ফুল রাউন্ড নিতে হবে বুঝছি। এইসব স্থাপনাগুলোতে কিন্তু অবশ্যই আহ শেখ মুজিবের ছবি বসতো, কিন্তু এখন আর হয়তো বসবে না, এখন গুণী ব্যক্তিদের ছবি বসতে পারে, যেমন লালন শাহ। তারপরে হ্যাঁ হ্যাঁ, এদিকে কি বৃষ্টি হয়েছে নাকি? এটুকু পানি কেন?
তারপরে অন্যান্য জগদীশ চন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, লালন শাহ, কাজী নজরুল ইসলাম, এদের হয়তো ইয়ে বসতে পারে, এনাদের ছবি বসতে পারে। এই সমস্ত স্থাপনা, মানে রাস্তার মাঝখানে মোড়ের যে স্থাপনা ওইগুলোতে বসুক, যেটা বসার যোগ্য, যেটা দিলে মানুষ সেটার প্রতি ইন্টারেস্ট হবে, সেটাই দেওয়া ভালো। আসলে সব ইয়ের ভিতরেই সব দল, সব মানুষ, সবাই তো আর একরকম হবে না, ভালো খারাপ দুই মিলাই এই পৃথিবী। সেহেতু আহ ভালোটাকে আপনার বেছে নিতে হবে, খারাপটাকে পরিহার করতে হবে, এটাই। আজব দুনিয়া, মানুষ যে কি চায় কি পায়। আজকে মরলে কালকে দুই দিন, তারপর যা সবই শেষ, কোনো কিছুই আর আগের মতো থাকে না। যাই দেখি লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর যেতে আমার মনে হয় আর তেরো কিলো, আর তেরো কিলোমিটার আছে। যদিও ম্যাপ দেখার প্রয়োজন নেই, তারপরেও একটা সঠিক মাপের জন্য আর কি রেখে দিয়েছি, একদম জায়গা মতো যে পৌঁছাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলটা না গ্রো করছে না, আপনারা কেউ ভিডিও দেখেনও না, সাবস্ক্রাইবও হয় না। হয়তো আমি একটু লেন্দি ভিডিও বানাচ্ছি আমার মনে হয়, আপনাদেরও তাই হতে পারে, বাট একটা লাইক তো দেওয়া যায়। চলছে এভাবে। তো আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, সাপোর্ট দিতে পারেন। যদিও আমি খুব রাফ টাফ রাইড করি না, আমি অবশ্য সেফ রাইড করি, যতটুকু সম্ভব সুন্দর মতো রাইড করে তা সবকিছু উপভোগ করতে চাই। রাফ রাফ গাড়ি চালিয়ে এই মরার ইচ্ছা নাই। এই রাস্তাগুলো সুন্দর, ভালো লাগে। বটতল ডিপি ডিপি ও খুলনা রূপসা। আমার ক্যামেরা ঠিক আছিস তো?
না, এইটা কেমন জানি খালি বেঁকা হয়ে যাচ্ছে, নাটটা টাইট দেওয়ার দরকার ছিল। উম, আসলেই সব জায়গায় শান্ত। কিছু কিছু মানুষের মানে প্রভাব, আধিপত্য, দাপট, এগুলোর জন্য অনেক মানুষ মানে কি বলবো, তারা গর্তে থাকা লাগতো, গর্ত থেকে বের হতেই পারতো না, মানে বেরোলেই কামড় দিবে এমন একটা অবস্থা। সেই জায়গা থেকে মানুষের যে একটা স্বস্তির নিঃশ্বাস মানুষ যে পাচ্ছে, এটা আসলে খুব ভালো মতো বোঝা যায়। এটা করে আসলাম ও স্বস্তিপুর, এটা আবার স্বস্তিপুর আসলাম।